বৃহস্পতিবার রাত বা দিনে চুপি চুপি দয়ালু আল্লাহ পাকের ৫টি নাম পড়তে থাকুন। মহিলা মা বোনেরা বাসার মধ্যে কাজকর্ম করা অবস্থায় পড়ুন। আমার পুরুষ ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা, অফিস আদালতে, ঘরে বাহিরে সব সময় বৃহস্পতিবার রাত দিনে পড়তে থাকুন আল্লাহ পাকের গুণবাচক এই শ্রেষ্ঠ ৫টি নাম। ১ নম্বরে আল্লাহ তাআলা পরিবারে শান্তি দিবেন, সুখ দিবেন, ব্যক্তিগত জীবন, কর্মজীবন, পারিবারিক জীবন সব জায়গায় শুধু শান্তি আল্লাহ তাআলা দিবেন। দ্বিতীয় নাম্বার, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন। ৩ নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে প্রত্যেকটা কাজে বিজয়ী দান করবেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। ৪ নম্বরে আপনার দরিদ্রতা, অসচ্ছলতা, অভাব অনটন চলে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে। ৫ নম্বরে আল্লাহ তাআলা দয়ায় মায়ায় আবৃত করে রাখবেন। যদি বৃহস্পতিবার রাত দিনে দয়ালু আল্লাহ পাকের ৫টি নাম যদি দিল থেকে, মন থেকে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে যদি পড়তে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুন আল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে, তিন অবস্থায় আমি আল্লাহ পাকের জিকির করবে। জিকির কতটুকু পরিমাণে করব? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, জিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল, কি দুপুর, কি রাত, সর্ব অবস্থায় আমি আল্লাহ পাকের জিকির করো। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহ পাকের জিকির করি আমাদের কি লাভ হবে, আল্লাহ পাক আমাদেরকে কি পুরস্কার দিবেন? আল্লাহ তাআলা সূরাতুল বাকারাতে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা আল্লাহর স্মরণ করলে আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, দান সাদাকা করে, আল্লাহ তাআলার হুকুমগুলা পালন করে করে আমরা দয়াময় আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন, আমাদের গুনাহ মাফ করে, আমাদেরকে রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। যদি আমরা জিকির করি আর কি লাভ হবে? জিকির করলে যে লাভটি আপনার হবে, আমাদের শরীরের জামা যদি ময়লা হয়ে যায়, আমরা সাবান, মেডিসিন, পাউডার দিয়ে আমাদের জামাগুলো আমরা পরিষ্কার করে নিই। কিন্তু যখন আমাদের কলব, হৃদয়টা গুনাহ করার মাধ্যমে কলবটা যখন কালো হয়ে যায়, কলবটা পরিষ্কার করব কিভাবে? আল্লাহ একটি মেডিসিনের কথা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা জানিয়েছেন। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, তোমাদের কলবটাকে পরিশুদ্ধ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য বৃহস্পতিবার রাত দিনে নারী পুরুষ যুবক যুবতী সবাই দয়ালু আল্লাহ পাকের এই সুন্দর শ্রেষ্ঠ গুণবাচক পাঁচটি নাম চুপে চুপে পড়তে থাকুন। এই নামগুলা পড়লে কি হবে? এই নাম সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। এই নামগুলা পড়লে আল্লাহ পাক মনের সব আশাগুলা পূরণ করবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। গোপনের ডাকটা আল্লাহ বেশি পছন্দ করেন। গোপনে নীরবে নিবৃত্তিতে যে আল্লাহকে ডাকটা দিবেন, সেই ডাকটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি পছন্দ করেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, উদউনি আস্তাজিব লাকুম, এই নামগুলা পড়ে ডাকতে দেরি তো আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিতে দেরি করবেন না, সাথে সাথে জবাব দিবেন।
এজন্য বৃহস্পতিবার রাত বা দিনে আমার মা বোনদেরকে বলছি, রান্না করার সময়, ঘর পরিষ্কার করার সময়, অবসর সময় আপনি হাতে কাজ করবেন আর জবানে আল্লাহ পাকের এই পবিত্র ৫টি নাম চুপি চুপি পড়তে থাকুন। আর আমার মুসলিম ভাইয়েরা যারা আছেন, আমার পুরুষ ভাইয়েরা যারা আছেন, অফিস আদালতে, ঘরে, বাহিরে, মাঠে ঘাটে, আপনার কর্মস্থলে প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাকের এই ৫টি নাম চুপি চুপি পড়তে থাকুন। আল্লাহ তাআলা আপনার সম্মান, মর্যাদা, প্রয়োজন, হাজত সব আল্লাহ তাআলা আপনাকে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, জিকিরগুলা যখন করবেন, তার আগে নামগুলা যখন পড়বেন, তার আগে উত্তম রূপে সুন্দর করে অজু করে তারপর আমলটি করার চেষ্টা করবেন। কিন্তু অজু ছাড়াও করা যায়, কিন্তু অজু করে করলে এটা উত্তম, এটা আদব, এটা সুন্দর। কারণ এই নামগুলো আল্লাহ পাকের নাম, পবিত্র নাম। আপনি যখন আল্লাহকে স্মরণ করেন, পবিত্র থাকা অবস্থায় আল্লাহকে স্মরণ করলে আল্লাহ পাক বেশি খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ পাক দুই শ্রেণীর বান্দাকে ভালোবাসেন। এক, যে পবিত্র থাকে, দ্বিতীয় নাম্বার যারা তওবা করে আল্লাহ তাআলা এবং তাদেরকে ভালোবাসেন। যারা তওবা করে এবং পবিত্র থাকে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য সুন্দর করে অজু করে নেবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিক্ষা দিয়েছেন, ঠিক সুন্দর করে উত্তমভাবে তেমন করে আপনাকে অজু করতে হবে। অজুর ফরজ, সুন্নাত, মুস্তাহাব সঠিকভাবে আদায় করতে হবে। আপনি যদি সুন্দরভাবে অজু করেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটি শ্রেষ্ঠ পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে, কোনো গুনাই থাকবে না। দ্বিতীয় নাম্বার যে পুরস্কার, আপনি যদি উত্তমভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে আপনি যদি অজু করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আবার নবীর উম্মত যারা অজু করে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, হাত পা গুলা উজ্জ্বল হয়ে যাবে, নবীজি দেখেই তাদেরকে চিনে ফেলবেন। আর হাত ধরে আল্লাহর কাছে নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবীজি কেঁদে কেঁদে সুপারিশ করবেন। আল্লাহ তাআলা নিশ্চিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ কবুল করবেন আর নবীজি আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অজু যখন শেষ হবে তখন কালিমাই শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পড়বেন। কালিমাই শাহাদাত পড়লে কি হবে? কালিমাই শাহাদাত পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সকল ফিরিস্তাদেরকে, গেটের ফিরিস্তাদেরকে ডেকে বলবেন, গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে, যেই গেট দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় সে দরজা দিয়ে তারা প্রবেশ করবে আর আমার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অজু শেষ হয়ে গেলে তারপরে প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যেই দুরুদ আছে এই দুরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন। আর দুরুদ ইব্রাহিম যদি না পড়েন কমপক্ষে ছোট্ট দুরুদটি হলেও পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ পাকের এই পাঁচটি গুণবাচক শ্রেষ্ঠ নামগুলা এক একটি নাম কমপক্ষে পাঁচবার করে পড়বেন। উপরে যত বেশি পড়বেন তত বেশি আপনার ফায়দা হবে। এক নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ তাআলা আপনার ব্যক্তিগত জীবনে শান্তি দিবেন, পারিবারিক জীবনে সংসারে শান্তি আর কল্যাণ, শান্তি আর কল্যাণ দিবেন। কর্মক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় শুধু সুখ আর শান্তি আল্লাহ তাআলা দিবেন দুনিয়াতে এবং আখিরাতে। ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ। 2 নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার প্রত্যেকটা কাজে আপনাকে বিজয়ী করবেন, সাকসেস করবেন। যে সিদ্ধান্ত নেবেন সফল হবেন, যে কাজ করবেন সফল হবেন, আপনি যেটা করার জন্য পদক্ষেপ নেবেন সফল হবেন, পরিবারে সফল হবেন, শিক্ষা জীবনে সফল হবেন, চাকরি জীবনে সফল হবেন ইনশাআল্লাহ। দুনিয়ায় আখিরাতে উভয় জায়গাতে সফল হবেন। ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া, এটা 2 নম্বর নাম। ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ, ইয়া ফাত্তাহু ইয়া আল্লাহ। 3 নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সম্মান দিবেন, মর্যাদা দিবেন, সম্মান মর্যাদা বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ, প্রত্যেকটা জায়গায় আপনি সম্মান পাবেন। ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। 4 নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ পাক আপনার জীবনের সকল অন্যায় অপরাধ ত্রুটি ভুল ক্ষমা করে দিবেন। 4 নম্বর এই নামটি ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। 5 নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ তাআলা আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, ব্যবসা জীবন, আপনার কর্মসংস্থানের জীবন, প্রত্যেকটা জায়গা থেকে অভাব অনটন দরিদ্রতা অসচ্ছলতা দূর করে দিবেন। টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, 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 ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই নামগুলা পড়লে কপাল খুলে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের, তারপরে এই নামগুলা পড়ার পরে আবার তিনবার দুরূদ শরীফ অবশ্যই পড়বেন, দুরূদ ইব্রাহিম অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে আপনি মুনাজাত দিবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আপনার যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, যত বিপদ আছে সব কিছু বলবেন, আল্লাহ বিপদ দূর করে দিবেন, চাওয়া পাওয়া পূরণ করে দিবেন, দুনিয়া আখিরাতের যাবতীয় কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতের যাবতীয় কল্যাণ দান করুক, আর এই নামগুলা পড়ার আমাদেরকে তৌফিক দান করুন।